আমরা দেখতে পাই যে এখানে এই গরুগুলো অনেক আদর যত্ন সহকারে একজন মানুষ বাচ্চাকে যেমন লালন পালন করে ঠিক তেমনই কাজে গরুকে লালন পালন করেছে। তবে যদি একটা চাষি ন্যায্য মূল্য পায় তাহলে অন্তত তাদের কাঙ্ক্ষিত মুনাফাটা অর্জন করতে পারে।
এখানে আমাদের খামারে সম্পূর্ণ দেশি পদ্ধতিতে আমি নয়টা গরু চাষ করেছি। সেই জায়গায় ভালো মোটা তাজা হয়েছে এবং যাতে এটার ওজন আমার আট থেকে দশ মণ এরকম হবে। মণ প্রতি যদি আমরা বত্রিশ তেত্রিশ হাজার টাকা করে পাই, সেক্ষেত্রে আমরা কিছুটা মানে আমাদের যে লক্ষ্য সেটা পূরণ হবে আশা করছি। আর এখানে যে তাপদাহ, আমাদের মেহেরপুর জেলা যে তাপদাহ, সেখানে থেকে কিছু ঝুঁকি থেকেই যায় মোটা গরু লালন পালনের ক্ষেত্রে। সেই জায়গা থেকে আমি দেশি ভাবে যেটা আমরা ঘাস বা যে ছোলা ভুট্টা বা ওই গমের চেলটি এগুলো খাওয়াইছি, সে কারণে হয়তো এই দিক থেকে একটু ঝুঁকিটা কম ছিল। আমি মোটা তাজাকরণের জন্য অন্য কোনো কোনো কিছু ব্যবহার করি নাই, সেক্ষেত্রে আমার গরু মোটামুটি স্বাস্থ্যবানও হয়েছে এবং দেখতে দেখতে মাশাআল্লাহ ভালো আছে।